আসসালামু আলাইকুম। আজকে আমরা একজন আমাদের গ্রামে কিভাবে লাউ চাষ হয় এবং লাউ চাষে কেমন লাভবান হয় সেই বিষয় নিয়ে একজন কৃষকের সাথে আলোচনা করব। তো প্রথমে আপনার নামটা যদি একটু বলতেন।
নাম দিয়ে এখানে কোনো কাম নাই, আপনি লাউ সম্বন্ধে প্রশ্ন করেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে, নাম বলতে অনিচ্ছুক, সমস্যা নেই। আচ্ছা, প্রথমত লাউ কোন সময় লাগানো হয়?
বর্তমানে কি মাস চলে?
এখন তো জুন চলে।
জুন মাসই একবারে প্রকৃত সময় লাউ চাষের জন্য।
আচ্ছা, ওকে। লাউয়ের কয় ধরনের জাত হয়?
লাউয়ের বেশিরভাগ 3-4 ধরনের জাত আছে।
আমাদের এলাকায় কয় ধরনের চাষ হয়?
আমাদের এলাকায় দুইটা ধরনের লাউ চাষ হয়, একটা হলো গোল জাত, একটা হলো লম্বা জাত।
ওকে, ঠিক আছে। লাউ চাষ কত মাসের জন্য মূলত হয়?
এটা 3 মাসের জন্য চাষ করা হয়। 3 মাস পরে গাছ নষ্ট হয়ে যায়, তারপরে কেটে ফেলি, নতুন আর একটা চাষ করা হয় অন্য কোনো আবাদ।
আচ্ছা, ওকে। এখন 33% বা এক বিঘা যেটাকে বলে, এক বিঘা লাউ চাষের জন্য প্রথম পর্যায়ে প্রাথমিক যখন লাগানো হয় তখন কত টাকা খরচ হতে পারে?
টাকার খরচ বলতে বীজের উপর ডিপেন্ড করে, বীজের দাম ওঠানামা করে তো।
হুম হুম
এখন বর্তমানে বীজের দাম কম আছে, ওই হিসেবে 8 প্যাকেট বীজ লাগে।
হুম হুম।
8 প্যাকেট বীজের দাম সর্বনিম্ন হলো 850 টাকা। আর
সাড়ে এক মানে 33 শতাংশে 850 টাকায়, ওকে।
850 টাকার বীজে ক্লিয়ার, আর চাষ আছে, সার আছে, এগুলো তো দেওয়াই লাগে।
এইগুলো নিয়ে আসলে টোটাল খরচ কত হতে পারে 3 মাস?
টোটাল খরচ এক বিঘা জমিতে সব থেকে বেশি যে খরচটা সেটা হলো বান দেওয়া, মাচা করা। এই মাচাতে প্রচুর পরিমাণে বাঁশ লাগে, বিশেষ করে 30টা বাঁশ তো লাগবে এক বিঘা ভুঁইয়ে।
হুম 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 হুম।
এই আজোড়া বাঁশ কাটতে প্লাস এগুলো সেটিং করতে, সুতা দিতে, এগুলোতে খরচ প্রায় 30,000 টাকা হয়ে যায় টোটালে খরচ।
তার মানে 33% চাষ করতে 30,000 টাকা খরচ।
হ্যাঁ, 30,000 টাকা।
আচ্ছা, এখান থেকে কত টাকা হতে পারে লাউ বিক্রি হলে, যদি লাউয়ের দাম যদি 20 টাকা থাকে এভাবে?
এটা লাউয়ের দাম যদি 20 টাকা থাকে, লাগানোর এক মাসের 1 থেকে 40 দিনের মাথায় লাউ বিক্রি শুরু হয়।
হুম হুম
এটা 3 মাস পর্যন্ত বিক্রি করা যায়, একদিন পর পর লাউ কাটা যায়।
হুম।
ওই হিসেবে এক বিঘা জমিতে সর্বপ্রথম অবস্থায় নতুন অবস্থায় লাউ 300 থেকে 400 লাউ একদিন পর পর কাটা যায়। এই হিসেবে লাউ চাষে এক বিঘা জমিতে 70 থেকে 80 হাজার টাকার বিক্রি করা যায়।
তাহলে
টোটাল খরচ 30,000, বিক্রি 80,000।
আচ্ছা। হুম
তাহলে এখানে কত টাকা লাভ থাকছে? 50,000। 3 মাসের ব্যবধানে লাউ যদি আপনার দামের দাম যদি 20 টাকা করেও পাওয়া যায়, তাও 50,000 টাকা লাভ থাকে।
হুম। আচ্ছা, তার মানে চাষিরা পর্যাপ্ত দাম হয়তো বা পায় না।
পর্যাপ্ত দাম পায় না, মাঝে মাঝে পায়, তবে এবার না পাওয়ার সম্ভাবনাই বেশি, প্রচুর মাঠে লাউ চাষ হয়েছে।
হুম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ধন্যবাদ।